নতুন একটা লাইভে, নতুন দিনে, নতুন সন্ধ্যেবেলা, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ঝটপট করে চলে আসো। চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ঝটপট করে চলে আসো। URGENT LIVE নিয়ে এসেছি, খুব গুরুত্বপূর্ণ কথাবার্তা তোমাদের সামনে আলোচনা করবো বলে চলে এসেছি। আর আমাদের ইউটিউবের সো কল ডিজিটাল ভিখারি, চিটিংবাজ, সব থেকে বড় ব্যাপার তো হচ্ছে চুল্লুখোর, মালখোর, ঠিক আছে, নেশাখোর, লাইভ প্রাইভেট করেছে, লাইভ করে প্রাইভেট করেছে, ধক নেই বুকে, ধক পর্যন্ত নেই, প্রাইভেট করে দিচ্ছে সব কিছু। কিরে গাঁড়ুকে দিয়ে করানো ভিডিওটাকে প্রাইভেট করালি কেন এই মাতাল? কিরে মাতাল, গাঁড়ুর ভিডিও প্রাইভেট করালি কেন? শুকনো পশ্চাতে দম নেই রাখার মতো, শুকনো পশ্চাতে তো দম নেই রাখার মতো, গাঁড়ুর ভিডিও প্রাইভেট করালি কেন রে? লাইভ প্রাইভেট করেছে অঙ্কিতা, ইয়েস বাবু সরকার, হ্যালো হাই। অনেক কিছু আলোচনা করব, যারা যারা রয়েছে ঝটপট করে চলে এসো। আর এসেই পটপট করে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও, বন্যা বইয়ে দাও, লাইকের বন্যা বইয়ে দাও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও, পটাং পটাং করে লাইক করো, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করো। পূজা চলে এসছে, করুণাদি চলে এসছে, অঙ্কিতা বলছে রোজ খুলে যাচ্ছে, রোজ খুলে যাচ্ছে। হ্যাঁ, এত খেলে তো খুলেই যাবে সব। হ্যালো দাদা ভাই, কেমন আছো? সানায়া বলছে, সানায়া ভালো আছি, তুমি কেমন আছো? দৌড়ে চলে এসেছি। করুণাদি বলছে এই এমন বললো যে এই করতে হলো। সেটাই তো বলছি, কি এমন বললো যে সব কিছু বলছি, কি জন্য প্রাইভেট করেছে। হ্যালো ভাই, অরুন্ধতী দিদি চলে এসছে, শ্রাবন্তী গুড়াদি চলে এসছে। হ্যালো ভাই, কি হলো কি হলো, অনেক কিছু হয়েছে শ্রাবন্তী দি, সবাই চলে আসুন। লাইভ প্রাইভেট করেছে, পশ্চাতে শুকনো পশ্চাতে দম নেই। লাইভ প্রাইভেট করছে, শুকনো পশ্চাতে দম নেই। মারুর ভিডিও প্রাইভেট করাচ্ছে, শুকনো পশ্চাতে দম সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে। কি ছিল লাইভে বলছি, কি ছিল লাইভে সব বলছি, কি ছিল লাইভে সব বলছি। গাঁড়ুর ভিডিও প্রাইভেট করালে কি মনে করেছিস যে সেটা প্রাইভেট হয়ে রয়েছে আর কারোর কাছে কোনো রেকর্ডিং নেই? শুধু প্রাইভেট করলেই কি হবে? তোর কত দম মানুষ সব বুঝে গেছে। তুই নাকি গুনে গুনে মানুষকে বুঝে নিবি। তোকে তো গুনে গুনে আমি বুঝে নিচ্ছি আর বাকিরা বুঝে নিচ্ছে তোকে। তোকে এমন বোঝা বুঝছে, তোকে ভিডিও প্রাইভেট করতে হচ্ছে, তোকে লাইভ প্রাইভেট করতে হচ্ছে, তোকে ভিডিও থেকে বাটলির স্ক্রিন ওখান থেকে গাইড করে দিতে হচ্ছে, ক্লিপ কেটে বাদ দিয়ে দিতে হচ্ছে। তুই বুঝতে পারছিস কোন পরিস্থিতিতে তুই গেছিস?
চিটিংবাজের চিটিংবাজি ধরা পড়ছে বলে কোন পরিস্থিতিতে তুই গেছিস বুঝতে পারছিস? তোকে ভিডিও প্রাইভেট করতে হচ্ছে, লাইভ প্রাইভেট করতে হচ্ছে, মারুর ভিডিও প্রাইভেট করাচ্ছিস, লাইভ নিজের প্রাইভেট করে দিচ্ছিস, তোর বাটলির ভিডিওর থেকে ক্লিপিং কেটে বাদ দিতে হচ্ছে, আর তুই লোককে বলছিস একটার পর একটা হিসাব নেবো। আরে হিসাব নিতে গেলে বুকের পাটা আর পশ্চাতে দম থাকতে হয়, তোর ওই শুকনো পশ্চাতে দম আছে নাকি? তুই নাকি ওই ভেড়াটাকে বলেছিস আমার পশ্চাতে লাগাবি, তুই নাকি ভেড়াকে বলেছিস আমার পশ্চাতে লাগাবি। ভেড়া কি এই কাজই করে নাকি রে? তোর ওপরে ওই একদিন শুধু লাফ মেরে খেলতে উঠে যায়, তারপরে খেলে টেলে নেবে চলে যায়, তারপরে কি এই কাজই করে? সেই জন্যেই কি ওই এতে গেছিল, ওই যে ও পাহাড়ে গেছিল? তুই লোককে গল্প দিয়েছিলিস তোর নাকি অফিসিয়াল ট্যুরে গেছিল, তোর ওই ভেড়াটা নাকি পাহাড়ে, তাহলে কি ওইখানে এই করতে গেছিল? যারা ওর কলিগ রয়েছে তাদের পশ্চাতে দৌড় মেরেছিল তোর ভেড়াটা? তোর ভেড়াটার এইরকম ধরনের কর্মকাণ্ড, লোকের পশ্চাৎ দেখে বেড়ায়, আর তুই এরকম পশ্চাৎ আনিয়ে দিস? হ্যাঁ, আরে তুই আনাচ্ছিস কেন? তুই যদি ডাইরেক্ট তোর যদি বালতি ঠিকঠাক না থাকে, তোর বালতির ঢাকনা যদি ঠিকঠাক না থাকে, তুই পশ্চাৎ যেরকম লোকের দিয়ে কাজ করাতে চাইছিস, তুই নিজের পশ্চাৎ দিয়ে কাজ করা, তোর শুকনো পশ্চাৎটাও বড় হবে, তোর শুকনো পশ্চাৎটাও বড় হয়ে যাবে। তুই অন্যের পশ্চাতে টান দিচ্ছিস, তুই আমার পশ্চাতে টান দিচ্ছিস, তুই ওই ভেড়ার বাচ্চাকে বলছিস আমার পশ্চাতের পেছনে দৌড়াতে। ওর অকাত আছে, ওর অকাত আছে, ওর এই কান থেকে দেবো এই কান থেকে বেরিয়ে যাবে ধোঁয়ার মতো, বুঝতে পেরেছিস? এই কান থেকে দেবো এই কান থেকে বেরিয়ে যাবে ধোঁয়ার মতো, বুঝতে পেরেছিস? তো ওই জন্য বলছি তুই তোর শুকনো পশ্চাৎটাকে ওই ভেড়ার কাছে কাজে লাগা, যদি ওর পশ্চাৎ প্রেমীও হয়ে থাকে। তুই পাবলিকের কাছে টোটাল বুঝিয়ে দিলি যে তোর ওই ভেড়াটা হচ্ছে পশ্চাৎ প্রেমী, ওই জন্যে তোর বালতির ঢাকনা ঠিক করে খুলতে পারেনি, শুধুমাত্র একদিন মাঠে নামতো, লাফ মেরে খেলতো, আর খেলেই দু মিনিটের মধ্যে নেমে পড়তো মাঠ থেকে, আউট হয়ে চলে আসতো। সেই জন্যেই বুঝতে পারছি ও পশ্চাৎ প্রিয়, ও পশ্চাৎ প্রিয় বলে তোকে অন্যের পশ্চাৎ খুঁজতে হচ্ছে, আমার পশ্চাতে আসবি না। বললাম না, ঘুরিয়ে এরম করে ঘুরিয়ে এমন দেওয়া দেবো, এরম করে ঘুরিয়ে এমন দেওয়া দেবো, ঠিক আছে, মুখ থেকে হড়হড় করে বেরিয়ে আসবে, কি বলতো, বমি। তোর ওই ভেড়াটা এমনি দেখেছিস সহ্য করতে পারে না, কে একবার গেছিল কোথায়, সাথেই নাকি বুকে ব্যথা হয়ে গেছিল, তারপরে কি সব কাগজ টাগজ বানিয়ে তোকে কোথাও দৌড়াতে হয়েছিল, বুঝছিস তো? তো আমার সাথে লাগার সময়, আমার পশ্চাতে আসার সময় ভেবে লাগবি, এমনভাবে ঘুরিয়ে দেবো এরম করে, মানে এমন হিট করব, এমন হিট করবো, ঘুরিয়ে এমন হিট করবো, ঠিক আছে, যে ভেড়ার দেখবি মুখ থেকে বমি বেরিয়ে যাবে, ভেড়ার মুখ থেকে বমি বেরিয়ে যাবে, কি করছে কি করছে, ঠিক আছে। তুমি ভেড়াকে পশ্চাৎপ্রেমী বানাচ্ছ, তুমি শুকনো পশ্চাৎ, তোমার পশ্চাৎ দিয়ে তুমি কাজে লাগাও, ট্রায়াল করো। তোমার বালতির আসল জায়গায় ঢাকনায় যদি প্রবলেম থাকে, তোমার তোমার হয়তো অন্য জায়গায় ঠিকঠাক রয়েছে, তুমি সেইখান থেকে ট্রায়াল করো, ঠিক আছে। তুমি অন্যের পশ্চাতে একদম তাকাবে না। এই যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছে ডবল ট্যাপ করো। লাইভ প্রাইভেট করেছে, কি জন্য করেছে সব বলছি।
জয়শ্রী এসছে, আমাকে একটু বলো লাইভে কি বলেছিল যে প্রাইভেট করতে হলো? বলছি জয়শ্রী, দাঁড়াও এক মিনিট। রীতাশ্রী দি কি হলো গো, কি হলো কি হলো, অনেক কিছু হয়েছে, লাইভ প্রাইভেট করেছে, এগিয়ে ছড়াচ্ছে রোজ অঙ্কিতা বলছে, কোড নোন বল হাসছে, আজ কার ভিডিও সেকেন্ড দেখালো, টিস হাসছে, কে কোন লাইভ, মিঠুদি লাইভ করেছে, ওই ওই পশ্চাৎ শুকনো পশ্চাৎ লাইভ করে লাইভ প্রাইভেট করে দিয়েছে, কি জন্যে করেছে বলছি সব, ঘোড়ার লাইভ, ভেড়া ভেড়া না ভেড়া গে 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 রত্না মাহান্ত দি গে গে, ওটা যা যা পরিচয় করিয়ে দিল তো পুরো বুঝিয়ে দিল, G A Y G A Y ওটা, ঠিক আছে। ভাই কেমন আছো? বেঙ্গলি ব্লগার পিঙ্কিদি ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিওর কি সেকেন্ডে কারোর ভয়েস শোনা গেছে, সব বলছি ডিম্পি, আসছি আসছি, অপেক্ষা করো। আমি দেখলাম ভিডিওটা, না হলে বাবা কোথাও বলছিল মিউট করেছিল। এই যে সম্পার কমেন্টটা পড়ো তোমরা। মোনালিসা চ্যাটার্জি কি হলো? Live private, live private, live private. ও ও না, দীঘাতে যেটা ছিল, দীঘাতে গাঁড়ুর গাঁড়ুর ভিডিও প্রাইভেট করেছে, যেখানে ওই বোতল দেখা গেছে, বাটলি দেখা গেছে, সেই ভিডিও প্রাইভেট করিয়েছে, ঠিক আছে। তারপরে আসি তারপরে আসি তারপরে আসি লাইভ কেন প্রাইভেট করেছে? লাইভে কি ছিল ভাই বলো না, আমার দেখা হয়নি। তা তানায়াদি বলছেন, ঠিক আছে সব বলছি। দাদা চুলকানি মাসির কথা বলছো? ইয়েস, সারা রাত ধরে চুলকে গেছে ওরা, এত চুলকানি, সারা রাত চুলকে গেছে। ভেড়াও চুলকানি কমাতে পারেনি, ভেড়াও চুলকানি কমাতে পারেনি, কারণ ভেড়ার তো অন্য চুলকানি, ভেড়ার আবার পশ্চাৎ নিয়ে নাকি চুলকানি রয়েছে। অন ক্যামেরা পাবলিককে বললো যে ভেড়ার নাকি পশ্চাৎ নিয়ে চুলকানি রয়েছে, মানে ভেড়া পশ্চাতের চুলকানি মেটায়, ঠিক আছে, আসল চুলকানিও মেটাতে পারে না। ভেড়ার চুলকানি হচ্ছে পশ্চাতে যদি কারোর চুলকানি থাকে সেটা মেটায়। সারা রাত সেই জন্য চুলকানিও কমাতে পারেনি ভেড়া, সারা রাত চুলকানি কমাতে পারেনি। রাত্রি তিনটের সময় উঠে ভেড়া বলেছে তোমার জন্য চুলকানির ওষুধ এনে দেবো, তোমার চুলকানি তো আমি মেটাতে পারছি না, বলো আমি চুলকানির ওষুধ এনে দিচ্ছি তোমার। সারা রাত চুলকে গেছে, চুলকে গেছে, চুলকে গেছে, চুলকে গেছে, ঠিক আছে, ভেড়া চুলকানি আর মেটাতে পারেনি। ভেড়া তার জন্য ভোরবেলা উঠে বলেছে ওষুধ নিয়ে আসছি। কি শোনালে সুপর্ণাদি বলছে, এখন অনেক কিছু শোনার বাকি রয়েছে। তো প্রথমত বলি, প্রথমত হচ্ছে এই লাইভ তো প্রাইভেট করেছে, সেই লাইভের মধ্যে ওখান থেকে পাশ থেকে একজনার ভয়েস শোনা যাচ্ছিল, একজনার ভয়েস শোনা যাচ্ছিল, যার জন্য সেই লাইভটাকে প্রাইভেট করতে হয়েছে, বুঝেছেন? পাশ থেকে কেউ হালকা হালকা স্বরে পুরুষ কণ্ঠের আওয়াজ আসছিল, তো সেই জন্যে সেই জন্যে সেই লাইভটাকে প্রাইভেট করতে হয়েছে। তারপরে গাঁড়ুর ওই মদ্যপান করা ভিডিও, হোটেলে বসে যে রং রঙ্গতামাশা চলেছে, যেগুলো আপনাদেরকে যা যা বলে এসেছি আজকে আজকে পর্যন্ত সব দেখুন মিলে যাচ্ছে পাই টু পাই সত্যি কথা। আপনাদেরকে প্রথম থেকে বলে এসেছিলাম যে ওই সমুদ্র সৈকতে গিয়ে কি বলবো, ওই মাতাল মন্থন চলেছে, সমুদ্র সৈকতে গিয়ে যে মাতাল মন্থন চলেছে সেটা আপনাদেরকে আগেই বলেছি, তার প্রমাণস্বরূপ আপনাদের কাছে গতকাল সব চলে এসছে, আপনারা দেখে নিয়েছেন। যা যা বলছি পাই টু পাই আপনাদের মিলিয়ে দিচ্ছি, যা যা এর ক্ষেত্রে বলে রেখেছি সব আপনাদের সাথে মিলে যাচ্ছে। যে একটা মাতাল, একটা মদ্যপ নোংরা পরিবার থেকে বিলং করে, আমার পরিবার নিয়ে টেনেছিস না রে ছোট লোক, তুই ওইরকম জায়গায় যেতে পারবি? তোর অকাত আছে? আমার বউয়ের পা, আমার পরিবারের পায়ের অকাত আছে তোর? ছোট লোক ই তোর। তো যাই হোক, এবারে আসি এই নোংরাটা, এই নোংরাটা আজকে লাইভ প্রাইভেট করেছে, কারণ তার মানে পাশ থেকে আওয়াজ আসছিল পুরুষ কণ্ঠ, তো সেই জন্য সেই লাইভটাকে বন্ধ করে দিতে হচ্ছে। শুকনো পশ্চাতে এত দম আমরা দেখতে পাচ্ছি, ও নাকি সবাইকে গুনে গুনে হিসাব নেবে, চুন চুনকে হিসাব নেবে। ওর চুন চুনকে হিসাব নেবার জায়গায় ওর মুখে চুন কালি পড়ে যাচ্ছে, ওর চুন কালি ওর মুখে পড়ে যাচ্ছে, ও লোকের নাকি চুন চুনকে হিসাব নেবে। যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। চুন চুনকে হিসাব নিতে গিয়ে চুনের বালতি আর কাল কালির বালতি নিজের মাথায় ঢালছে বসে বসে, আর ওয়াইটির প্রত্যেকজন একেবারে ভালো করে মাখিয়ে দিচ্ছে, প্রত্যেকজন ভালো করে মাখিয়ে দিচ্ছে। এবারে আসি এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা আপনাদেরকে কিভাবে আবার ঘোরাবার চক্রান্তে রয়েছে সেগুলো আপনাদেরকে বলি। প্রথম বলছে এ এত শিক্ষিত, এ নাকি এইসব ভূত প্রেত ভূত প্রেত কিচ্ছু মানে না, ঠিক আছে, অত্যাধুনিক আধুনিকও অত্যাধুনিক আধুনিকও নিজেকে সাব্যস্ত করতে চায়। তো সেই সাব্যস্ত করতে গিয়েও প্রথম বলছে এই যে সন্তানহীনতা, বা যেটাকে আপনারা বাজে ভাষায় একটা কথা বলা হয়, সেই সেই সন্তানহীনতাটা কোনো রোগ নয়। কিছুদিন আগেই আপনারা শুনেছেন, বলেছে এটা কোনো রোগ নয়, এটা নিয়ে কোনো রকমের রোগ নয়, এটা হচ্ছে একটা শরীরের অসুস্থতা। অথচ আজকে অথচ আমরা আজকে কি দেখতে পাচ্ছি, আজকে তন্ত্র সাধনা নিয়ে কথাবার্তা বলছে, অথচ আজকে তন্ত্র সাধনা নিয়ে কথাবার্তা বলছে। তো তাহলে বুঝতে পারছো পাবলিককে যে সময় যেটা মনে করে সেইভাবে নিজের যেটা আখের গোছাতে পারবে সেই সেই জিনিসটাও করে। যখন ও পাবলিককে খাওয়াতে পারবে যে এই জিনিসটা কোনো রোগ নয়, এটা হচ্ছে শরীরের অসুস্থতা, তখন সেইটা খাওয়াবে। আবার পাবলিককে যখন মনে করবে যে আমি আজকে খাওয়াবো পাবলিককে যে তন্ত্র সাধনা, তো তন্ত্র সাধনার কেসটা চলে আসবে, নিজের মতো করে সাজাচ্ছে গোছাচ্ছে। এক মিনিট।
আচ্ছা, একটু দিয়ে যাও গ্লাসটা দিয়ে দিয়ে গেলে আসছি ভাই,
হুম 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 আসবেন।
আসতে তো হবে।
হ্যাঁ, thank you. আপনারা একটু কমেন্ট করুন, শুনতে পাচ্ছেন কি? একটু কমেন্ট করে জানান, শুনতে পাচ্ছেন আপনারা? লাইভটা চলছে তো, আপনারা দেখতে পাচ্ছেন তো, শুনতে পাচ্ছেন তো? একটু কমেন্ট করে জানান। এবারে বললাম, এই যেটা বলছিলাম আপনাদেরকে, যে কখনো বলছে কোনো কিছু রোগ নয়, ও অত্যাধুনিক আধুনিক, তো সেক্ষেত্রে নিজের মতো করে চালাচ্ছে। তার পরবর্তীকালেই আবার বলছে যে তন্ত্র সাধনা নিয়ে কথা বলছে, তখন তন্ত্র সাধনায় বিশ্বাসী হয়ে যাচ্ছে। অত্যাধুনিক আধুনিক, সে আবার তন্ত্র সাধনাতেও বিশ্বাসী হয়ে যাচ্ছে। তারপরে আসি, এবারে বলছে বোল্ড ডিসিশন নেবে। বোল্ড ডিসিশন মানে কি? ভেড়াকে ন্যাড়া করে ছেড়ে দেবে। প্রথম তো হয়েছে বলেছে যে ভেড়াকে ন্যাড়া, যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছেন একটু ডবল ট্যাপ করে লাইক করে দিন তো, স্ক্রিনের ওপরে যারা রয়েছেন একটু ডবল ট্যাপ করে লাইক করে দিন। তো প্রথমত হচ্ছে বলছে বোল্ড ডিসিশন নেবে মানে হচ্ছে ভেড়াকে ন্যাড়া করে ছেড়ে দেবে, মানে ন্যাড়া করার চক্রান্তে ছিল, ভেড়ার যা যা পৈতৃক জিনিসপত্র রয়েছে তার থেকেও নাকি ভাগ নেবে, ঠিক আছে। তো সেহেতু ও বোল্ড ডিসিশন নেওয়ার কথা বলছে। শুনুন কিরমভাবে দোগলা জিনিস সেটা শুনুন, আপনাদেরকে প্ল্যান প্লটিং সব জানিয়ে দিচ্ছি যে আপনাদের সাথে কিরম ধরনের নাটক করছে, মানে অভিনয়ের পর অভিনয় চালিয়ে যাচ্ছে। তো যে বলছে বোল্ড ডিসিশন নেবে, যে বলছে বোল্ড ডিসিশন নেবে মানে ভেড়াকে ছেড়ে দেবে, তারপরেই সে আবার বলছে এই বাড়ি যখন ছাড়বো তখন তোদের মুখের ওপরে জুতো পড়বে। তো এই কথা দুটোর মধ্যে কোনো সামঞ্জস্য থাকছে? যদিও বোল্ড ডিসিশনই নেয়, যদি ও ভেড়াকে ন্যাড়া করে ছেড়ে দেয়, তাহলে ওকে তো থাকতে হবে ওখানেই, বা ওকে তো থাকতে হবে কোথাও যদি কেনে সেখানে, তাহলে ও যেটা কিনেছে সেটা তো কিনেছেই, তাহলে এই কথাটা আসছে কি করে? আমি বোল্ড ডিসিশন নেবো, বোল্ড ডিসিশন নিলে তো ওকে ওখানে থাকতে হবে, তাহলে সে আবার বলছে কি করে যে ওই জায়গাটা আমি ছেড়ে দেবো?
কথাগুলোর মধ্যে কিছু বুঝতে পারছেন? দোগলাপান্তি কোথায় আছে, দোগলামি কোথায় করছে বুঝতে পারছেন? প্রথম হচ্ছে বোল্ড ডিসিশন নেবো। বোল্ড ডিসিশন নেওয়া মানে হচ্ছে তাকে ওখানেই থাকতে হবে, সে ওখানেই থাকবে। তাহলে যদি ওখানেই থাকে তাহলে আবার সেখান থেকে বেরাবার প্রশ্নটা আসছে কেন? যে আমি যখন এখান থেকে বেরিয়ে যাব তখন তোদের মুখের উপরে জুতো মারবো। এবারে বলে দিই, প্রথম তো তোমরা দেখেছো যে তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছি যে ওটা কিনেছে, কিনে তোমাদের সাথে নাটক অ্যাপ্লাই করছে এখন, তারপরে এটা ভাড়ায় বসিয়ে দিয়ে চলে যাবে। এবারে ওর প্ল্যানিং থাকবে যখন ও বেরাবে, বেরাবার সময় কি করবে, একটা কাগজ বানাবে। তোমরা নিশ্চয়ই জানো স্ট্যাম্প পেপারের একটা কাগজ বানাবে। সেই কাগজ বানিয়ে সেখানে কোনো মালিকের নাম দেবে, ঢপের চপের নাম, ঠিক আছে, নিজের নাম দিয়ে সেখানে ঢিকি দেখিয়ে দেখাবে যে আমার সাথে কিছু মাসের এগ্রিমেন্ট হয়েছে। বুঝতে পেরেছো? দেখাবে যে আমার সাথে কিছু মাসের এগ্রিমেন্ট হয়েছে, বুঝতে পেরেছো তো? আমরা চাই প্রপার যেন ওখানে অ্যাড্রেস থাকে, আমরা চাই যে জিনিসটা শো করা হবে সেখানে যেন সেই বাড়ির মালিক যদি সেটা ভাড়ায় থাকে তাহলে সেই মালিকের যেন নাম্বারটাও থাকে, এক্স্যাক্ট বলা থাকে যে কোন অ্যাড্রেসে সেই বাড়ি ভাড়াটা নেওয়া হয়েছে। বুঝতে পেরেছো তো? গেমটা কিভাবে প্ল্যানিং প্লটিং সারছে। এখন বলছে আমি আমার ইচ্ছা মতো দেখাবো, তার মানে বুঝতে পারছো তোমাদেরকে যতদিন মনে করবে সি বানাবে ততদিনও সি বানাবে। ওর যখন মনে করবে আমি সি বানিয়ে আবার অন্যদিকে যাবো তখন আমি তোমাদেরকে আবার ডি বানাবে। বুঝতে পেরেছো তো? ওর টেকনিকটা হচ্ছে এইটা। প্রথম হচ্ছে ওই কাগজটা পরের পরবর্তীকালে বানিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে তোমাদের কাছে শো করাবে, করিয়ে বলবে যে এই দেখ আমি বেরিয়ে গেলাম, এটা আমার এগ্রিমেন্ট ছিল। বুঝতে পেরেছো? তোকে চিনতে আমার বাকি রয়েছে, তোকে চিনতে আমার বাকি রয়েছে। তুই কি আমাকে সি মনে করেছিস, নাকি যারা শিক্ষিত যাদের টুথপেস্টে নুন আছে তাদেরকে তুই ডি মনে করেছিস? হ্যাঁ, নাকি জি মনে করেছিস? জি মনে করেছিস তুই তাদেরকে? হ্যাঁ, যে তুই মনে করছিস তুই যেটা শো করবি সেটা আমরা গিলবো, আর তুই গেলাচ্ছিস। বোল্ড ডিস্টেন্স কি বলবো ডিসিশন যদি নিবি তাহলে তোর ওখান থেকে বেরানোর কথাই তো আসছে না, তোকে তো ওখানেই থাকতে হবে, তোকে তো ওখানেই থাকতে হবে। তাহলে বোল্ড ডিসিশনের কথা আসছে কেন? কোনো ডিসিশনই তুই নিবি না, তুই নিজের ছল চাতুরি করে করে পাবলিককে মুরগি করার ডিসিশন নিবি, যেটাতে পাবলিক মুরগি হবে সেই ডিসিশন তুই নিবি। এবারে আসি তোমাদেরকে বলি, কিছুদিন আগে তোমরা দেখেছো প্রচুর লাফালাফি হচ্ছিল সুপ্রিম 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 করে করে। যারা স্ক্রিনের উপরে রয়েছে একটু ডবল ট্যাপ করে লাইক করে দাও, বেশিক্ষণ লাইভ করবো না, বেরিয়ে যাবো, আর দু তিন মিনিট পাঁচ মিনিট মতো লাইভ করবো। যারা স্ক্রিনের উপরে রয়েছে একটু ডবল ট্যাপ করো। তোমরা দেখেছো এই সুপ্রিম সুপ্রিম খেলাটা কেন খেলা হয়েছিল? কারণ তোমাদেরকে তখনই আমি বলেছিলাম যে এ মুখ আর মুখোশ আলাদা করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে। পরিবর্তন হয়ে গেছি পরিবর্তন হয়ে গেছি বলে যে ঢিন্ডোরা পিটছিল আর প্রত্যেকজনের সাথে যে সেটেলমেন্ট আর সেটিং করার ধান্দা করছিল নাম নিয়ে নাম নিয়ে, সেগুলো টোটাল হচ্ছে ওর খেলার একটা টেকনিক। ও পুরো মাঠ বানিয়ে নিয়েছিল। এটাও তোমাদেরকে বলেছিলাম যে এটা টোটাল একটা মুখ আর মুখোশের নাটক করছে, ওর মুখোশটা ঠিক খুলে পড়বে। যে এই ইতরটা, এই ছোট লোকটা, এই মাতালটা, মদখোরটা, এই চিটিংবাজটা, চোরটা, লোকের কাছ থেকে চুরি চিটিংবাজি করে টাকা লুটে তাদেরকে আবার সব জায়গায় ব্লক করে দিচ্ছে, টাকা ফেরত চাইছে বলে, সেই চোর চিটিংবাজটাই তোমাদের মনে আছে কিছুদিন আগে বলেছিল উনপঞ্চাশকে তেল দিতে, মানে আমি উনপঞ্চাশ বলছি না, আমি শিয়াল বলছি, ঠিক আছে? সেই শিয়ালকে তেল দিতে বলেছিল উনপঞ্চাশকে, উনপঞ্চাশ উনপঞ্চাশ নিলে কেউ কিছু বিক্রি করতে পারে না, উনপঞ্চাশ নিয়ে কেউ কারোর কিছু বিক্রি করতে পারে না। তখন যেহেতু তেল দিতে হবে তাকে, সেহেতু তাকে তেল দিয়ে ভরপেট তেল মেরেছিল। মারার পরে আজকেই দেখো তার মুখোশ খুলছে, তার সেই উনপঞ্চাশ, তার সেই এই টাকা, তার ঘরের লোক, সেইগুলোই টানছে, সেইগুলোই টানছে। কারণ ওর কাছে তো আসল বক্তব্যই নেই। ও যে মাতাল একখানা চোর চিটিংবাজ যে ধরা পড়ে গেছে লোককে মিথ্যে কথা বলে বলে যে এটাই আমার ফার্স্ট, এটাই আমার লাস্ট, অথচ দেখা যাচ্ছে যে কোথায় কোথায় এর যাতায়াত রয়েছে, কোথায় কোথায় কী কী নোংরামো ঘটিয়ে রেখেছে। যখনই পাবলিক প্লেসে চলে আসছে, পাবলিকের সামনে চলে আসছে, তখন মুখে কিছু বলতে পারছে না বলে ও কারোর পশ্চাতে ওর ভেড়ার নেড়া গোঁজাবে ধান্দা করছে, ঠিক আছে। আরে তোর যদি অত শখ থাকে, তুই কি বলবো না, এমন এমন জিনিস বলতাম না রে, তোর এমনি চুল উঠে গেছে, ডুপ্লিকেট পট চুল লাগিয়ে তোকে শর্ট ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে, তোকে এখন গাজরা মুজরা মুজরা করতে হচ্ছে, তোকে তোকে জিভ বের করে করে ব্লগ ভিডিও শর্ট ভিডিও করে করে কাস্টমার টানতে হচ্ছে ভিউজ পাওয়ার জন্যে, ঠিক আছে। তো তুই তখন তাকেই তেল মেরে মেরে এই কথাগুলো বলে গেছিলিস, তুই তাকে এই তেল মেরে মেরে তখন এই কথাগুলো বলে গেছিলিস যে উনপঞ্চাশে কারোর কিছু বিক্রি করা যায় না, কোনো কিছু হয় না। তাহলে তোর মুখ না পেছন দেখেছিস তো? সোশ্যাল মিডিয়াতে সব ক্লিয়ার হয়ে যাচ্ছে, তোর মুখ না পেছন সোশ্যাল মিডিয়াতে সব কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোকে এতদিন যা যা বলে এসছিস সেই একই স্ট্যান্ড পয়েন্টে রেখে রয়েছি, তুই সেইগুলো করেছিস, সেইগুলো ঘটিয়েছিস। তুই দুপুরবেলা করে করে ভোগনু আসতো, বিহার থেকে বিহার নিয়ে আসতো, দুজন মিলে গান্ডে পিণ্ডে গিলতি, গিলে তারপরে মজ মস্তি করতি, বুঝেছিস? যা যা বলেছি, যে যে জিনিস তুই আমাকে বলেছিস সেই সেই জিনিসই আমি পাবলিককে দেখি শুনিয়ে দিয়েছি, বলে দিয়েছি, উইথ প্রমাণ দেখিয়েছি, উইথ প্রমাণ দেখিয়েছি যে তুই কত বড় মিথ্যাবাদী, কত বড় চিটিং বা সি বানাচ্ছিস, ভিউজ আর্ন করার জন্য লোককে দিনের পর দিন সি বানাচ্ছিস, বুঝতে পেরেছিস? কত খেলা খেলবি আর? তোর এক মুখে কত গল্প শুনবো আমরা, তোর এক মুখে কত গল্প শুনবো আমরা, কত ধরনের তুই নাটক আর অভিনয় করবি দর্শকদেরকে সি বানাতে বানাতে। আর কিছুদিন দাঁড়া, দুটোই ধসবে, দুটো জায়গায় ধসবে, তোর একুল ওকুল দুই কুল যাবে। বিশ্বাস কর, মানুষের চোখ খুলছে, মানুষের চোখ খুলছে, মানুষ ঠিক বুঝতে পারছে যে তুই কত বড় দোগলা, কত বড় চিটিংবাজ, মানুষকে মিথ্যেচারিতা করে করে এতদিন নিজের মুখটাকে লুকিয়ে বেরিয়েছিলিস, মুখোশের মাধ্যমে মুখোটা দিয়ে নিজের মুখ লুকিয়ে বেরিয়েছিস। আর বললাম তোর ভেড়ার যদি ওরম স্বভাব থাকে, তোর যেটা রয়েছে যেটাকে পুষে রেখেছিস ওনাকে লাভ মেরে ঘাড়ে উঠে যায়, ওর পশ্চাতে তুই পাঠিয়ে দিস ভেড়াকে, ওর পশ্চাতে তুই পাঠিয়ে দিস। দরকার পড়লে তোর বাড়ির বাইরে দেখবি, রাস্তায় তোর বাড়ির বাইরে কয়েকটা ছিল না সারমেয় ঘুরে বেড়াতো, তাদেরকেও পাঠিয়ে দিবি। ও যত যখন এত বিকৃত মানসিকতার মাল ও, তুই যখন বুঝতে পেরেছিস যে ওর এত বিকৃত কাম ওর রয়েছে, মানে বিকৃত মানসিকতার কামুক কামুক নিয়ে ঘুরে বেড়ায়, যে কারোর পেছন পরীক্ষা করতে পারে, তাহলে বলবো যে নিজের শুকনো পশ্চাৎ প্রথমে পরীক্ষা করা ওকে দিয়ে, নাহলে তোর যেটা ঘরে রয়েছে তাকে পরীক্ষা করা ওকে দিয়ে। বুঝতে পেরেছিস তো? বুঝতে পেরেছিস? যেটাকে দেখিয়ে দেখিয়ে পাবলিকের থেকে টাকা কামাচ্ছিস, যেটাকে দেখিয়ে দেখিয়ে পাবলিকের থেকে টাকা তোলার চেষ্টা করেছিলিস, যাকে খেতে পর্যন্ত দিস না ঠিক করে, তো তার পশ্চাৎটাকে তুই ট্রাই করা। যদি না পারিস তোর বাড়ির পেছনে পাশে যেগুলো রয়েছে সেগুলোকে দিয়ে ট্রাই করা, নাহলে তোর ঘরে যেটা এসে শুয়ে থাকে ঘেমে যাচ্ছে, অনেক ঘাম দিয়ে কাজ করাচ্ছিস, তাকে দিয়ে কাজ করা। তার পশ্চাৎটাকে দেখ পরীক্ষা করতে বল যে তার পশ্চাৎ ঠিক আছে কিনা, বুঝেছিস? আর তারপরে বলবো যে তুই তোরটা ট্রাই করাস, তাহলে কি বলতো এই লোকে তোকে শুকনো পশ্চাৎ শুকনো পশ্চাৎ বলে, তাহলে শুকনো পশ্চাৎ বলবে না, দেখবি যে ঠিকঠাক একটা লাইনে চলে এসছে, ঠিকঠাক একটা শেপে চলে এসছে, বুঝেছিস তো? বুঝতে পেরেছিস? ব্যাঁকা মুখ, মানে মুখটা দেখলেই কেমন মানে ব্যাঁকা, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এলবিটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা লাইক করেনি লাইক করোনি এখন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও। তুমি যত চুলকাবে তোমায় তত চুলকে চুলকে ঘা করে দেবো, যত নোংরামি করবে তার দশ গুণ এগিয়ে গিয়ে নোংরামি করবো, ঠিক আছে? তুমি নোংরামির রাস্তা দেখাচ্ছ, তোমার সাথে নোংরামির রাস্তাই দেখানো হবে। তুমি মাকে ধরে টেনেছো, সবকে ধরে টানাটানি করছো, তুমি লোকের অকাত বুঝিয়ে দেবে না, অকাত না কি বেশ কি চুন চুনকে তুমি চুনকালি লাগাবে, তোমার চুন চুনকে তোমার উপরে চুনকালি লেগে যাচ্ছে, পাবলিক চুন চুনকে চুনকালি লাগাচ্ছে মুখের মধ্যে। নোংরা একটা আস্তাকুড়ের জঞ্জাল, পরিবার ভ্রষ্টা, সম্পর্ক নষ্টা, নোংরা একখানা বিপজ্জনক সমাজের পক্ষে কুলাঙ্গার একখানা মর্কট, নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, ডাস্টবিন, ইতর, ছোট লোক, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে পর্যন্ত ছাড়ছো না, বাচ্চাদেরকে পর্যন্ত ছাড়ছো না। হুম, তার জিনিসটার পেছনেও তোমার চোখ পড়েছে। ছোট লোক, ইতর, অভদ্র, নোংরা মানসিকতার মাল একখানা, রাস্তার জিনিস। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হবে আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা, বাই বাই।